নমস্কার ভালো আছেন আমি অনেকটা ভালো আছি ভালো ছিলাম না আপনারা অনেকেই জানেন যে কুড়ি তারিখ বিশে আগস্ট এই বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলাম বিশে থেকে আঠাশে আগস্ট নিউমোনিয়া অ্যাজমা শ্বাসকষ্ট কাশি জ্বর সব কিছু নিয়ে ভর্তি হয়েছিলাম তারপর সুস্থ হয়ে যায় ডাক্তারবাবু বারবার বলেছেন বাড়ি থেকে বেরোবেন না কিন্তু কথা শুনিনি বাড়িতে মন লাগে না স্টেট অফিসের মিটিং বিধানসভার তিন দিনের অধিবেশন বক্তব্য রাখা এলোপি বার বার বারণ করেছেন বক্তব্য রাখবেন না কথা শুনিনি চিৎকার চাঁচামেছি প্রতিবাদ পাঁচজন এমএলএ আমরা এলোপি সমেত আমরা সাসপেন্ড হয়ে গেলাম প্রতিবাদ তো চলবে তারপর চার তারিখ রাত্রি বেলায় ওই ঝুঁক ঝামেলা হওয়ার পর রাতের দিকে মানে পাঁচ তারিখ শিক্ষক দিবসের দিন ভোরবেলায় হঠাৎ করে শরীর খারাপ আবার ভর্তি হাসপাতালে পাঁচ তারিখ ভর্তি হয়েছি আজকে বাড়ি যাচ্ছি আজকে অনেকটা সুস্থ কিন্তু ডাক্তারবাবু বারবার বলে দিয়েছেন এক মাস কিন্তু বাড়ি থেকে বেরোনো যাবে না তাই অ্যাকচুয়ালি আপনাদের সঙ্গে হয়তো দেখা হবে না কিন্তু ভার্চুয়ালি তো দেখা হতেই পারে এবং ভার্চুয়ালি দেখা হবে মাঝে মাঝেই দেখা হবে এবং আগামী দিনের যে লড়াই অনেক বড় লড়াই পশ্চিমবঙ্গকে বাঁচাবার লড়াই একদিকে পশ্চিমবঙ্গের মানুষ আর অন্যদিকে তৃণমূল মমতা ব্যানার্জি আপনাকে আমরা ছাড়ছি না আপনার প্রতিবাদ অন্যায় এর প্রতিবাদ হবেই হাতে আর কয়েকটা মাস বাকি ইউনাইটেড হয়ে সবাইকে লড়াই করতে হবে সামনে পূজো আকাশ নীল হয়ে গেছে দিন বৃষ্টি হয়েছে কিন্তু এখন পূজোর আকাশ বেরিয়ে গেছে কারণ মা আসছেন পুজোর মধ্যে জানি না হয়তো দেখা হয়ে তো পারে কিন্তু পুজোর পরে আপনাদের সঙ্গে সবার সবার সঙ্গে দেখা হচ্ছে ভালো থাকবেন সুস্থ থাকবেন পুজো খুব ভালো কাটুক